ঐকমত্য কমিশন প্রয়োজনে সময় বাড়িয়ে কোনো না কোনো পথ তৈরি করবেন, কারণ প্রয়োজনীয়তাই আইনের জন্ম দেয়, প্রয়োজনীয়তার ভিত্তিতেই কিন্তু সমস্ত কিছু হয়। আইন অনুযায়ী আমরা চলি না, আমাদের বাস্তব প্রয়োজন অনুযায়ী আইন তৈরি হয়, আইন পরিবর্তিত হয়। বাংলাদেশের আর্থসামাজিক কাঠামো না বদলাতে পারি তাহলে আমাদের রাজনৈতিক ব্যবস্থা টিকবে না, যেটা নেপাল আমাদের ইঙ্গিত করছে। বিচার, সংস্কার এবং নির্বাচন, এই তিনটা জিনিসই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের উত্তরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। এবং এই তিনটার যে পথরেখা, সেই পথরেখা আমাদেরকে সফল করতে হবে। সেটা যে প্রেক্ষাপটে আছে সেই প্রেক্ষাপটটা আমাদের সকলেরই স্মরণ রাখা দরকার। কেননা কোনো রাজনৈতিক ব্যবস্থা বলি, কোনো মডেল বলি, সেটা যেমন কখনোই আদর্শরূপে প্রতিষ্ঠিত হয় না, বাংলাদেশের বর্তমান বাস্তবতায় কোনো মডেলকে আমরা হুবহু অনুসরণ করতে পারবো না। এর যে বিশেষ বাস্তবতা আছে, বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটাই আবার আমাদের মডেলকে নতুনভাবে তৈরিও করবে। এবং সে কারণেই প্রেক্ষাপট কোনটা সেটা আমাদের খেয়াল রাখা দরকার। রাজনৈতিক যে প্রেক্ষাপটের মধ্যে আছি সেইখানে যে শক্তি ভারসাম্য আছে সেইটা বিবেচনায় রাখা দরকার। অনেক সময় আমরা কোনো হুবহু মডেল আরোপ করতে যাই, যেটা বাস্তবতার সাথে অনেক সময় খাপ খায় না। আবার অনেক সময় আমরা একটা মডেল ইম্পোজ করতে যাই যেখানে শক্তি ভারসাম্যকে বিবেচনায় রাখা হয় না। সেই জায়গা থেকে আজকে বাংলাদেশের নতুন একটা সামাজিক রাজনৈতিক চুক্তি কিংবা বাংলাদেশের নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত, রাষ্ট্রের একটা গণতান্ত্রিক রূপান্তর কিংবা পুনর্গঠন, এই প্রশ্নগুলো বিগত বলা চলে যে 14 সালের ভয়াবহ নির্বাচনের পরে যেটা একটা জাতীয় প্রশ্ন আকারে হাজির হয়েছিল, যা আমরা অনেক দল যারা আমাদের প্রতিষ্ঠাকাল থেকে এই কথাগুলো বলে আসছিলাম, সেটা খুব বেশি হালে পানি পায়নি। কিন্তু 14 সালের যখন এইরকম একটি নির্বাচন বাংলাদেশে হওয়া সম্ভব হলো, তখন এই কথাগুলো আর কারো পক্ষে এড়িয়ে যাওয়া মুশকিল হচ্ছিল, যদিও সবাই খুব বাস্তবায়নযোগ্য, বাস্তবসম্মত তখনও মনে করে উঠতে পারেনি। কিন্তু অভ্যুত্থান কিংবা তার আগেও অনেককে, বিশেষভাবে 18 সালের নির্বাচনের পরে রাজনৈতিক দলগুলোর মধ্যে উল্লেখযোগ্য অংশের মধ্যে এই বাস্তবতার উপলব্ধি এসেছিল যে এইখানে কতগুলো গুণগত পরিবর্তন দরকার, তাছাড়া এই রাষ্ট্র আর ভায়াবল থাকছে না, এটার যে ক্ষমতা কাঠামো সে জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ রাখছে না, বরং তার বড় অংশকেই রাষ্ট্র কাঠামোর বাইরে ছুড়ে ফেলছে, সেইটা তার অস্তিত্বের সংকটের জায়গায় নিয়ে যাবে।
এবং সেই উপলব্ধি অনেক বেশি প্রসারিত করেছে অভ্যুত্থান, যেখানে অভ্যুত্থান এসে বাংলাদেশে সংস্কার প্রশ্ন বলেন, এই পুনর্গঠনের পুরো প্রশ্ন বলেন, নতুন বন্দোবস্ত, নতুন সামাজিক চুক্তি, এইটাকে আজকে একটা জাতীয় প্রশ্নে পরিণত করেছে। সেই জায়গা থেকে তরুণদের নিঃসন্দেহে একটা বড় জায়গা আছে তাদের দাবি করার, যে এই গতিমুখ তারা নির্ধারণ করেছেন, সেখানে তাদের অগ্রণী ভূমিকা আছে। কিন্তু এটাও খেয়াল রাখা দরকার যে আমরা তরুণরা একটা যেমন প্রজন্মের অগ্রাধিকার আমরা দিব, কিন্তু এক প্রজন্মই পুরো দেশ নয়। কাজেই আমাদের তারুণ্য এবং অভিজ্ঞতার সাথে একটা সম্মিলন করতে হবে। এবং কোনো অর্থেই কোনো প্রজন্ম যত তরুণ হোক কিংবা কোনো প্রযুক্তিগত বিকাশই আমাদেরকে ইতিহাস থেকে আসলে বিচ্ছিন্ন করে ফেলতে পারে না। আমরা ইতিহাসের উপর দাঁড়িয়ে থাকি, ইতিহাসের জীবন যাপন করি। এবং এই কথাগুলো জরুরি এই কারণে যে এই অভিজ্ঞতার সম্মিলনই এবং ওইখানেই যে রাজনৈতিক শক্তি ভারসাম্য, জনগোষ্ঠীর এমনকি উইল, অভিপ্রায়, ইচ্ছার যে শক্তি ভারসাম্য, সেইটা তৈরি হয় এবং সেই দিকেই প্রত্যেকটি রাজনৈতিক দলেরও খেয়াল রাখা দরকার। এই প্রেক্ষাপটগুলো আমাদের বক্তব্য বললাম এই কারণে যে আমরা অনেক সময় রাজনৈতিক প্রশ্ন উত্থাপন করছি, সেগুলো অনেক ক্ষেত্রেই এগুলো অতিক্রম করে আমাদের দলীয় স্বার্থটাকে বড় সামনে আনছে, এবং সেটা আসা অস্বাভাবিক কিছু নয়। দলীয় স্বার্থ এজেন্ডা তো বলবেই, because আমরা দল হিসেবে জনগণের সামনে আনতে চাই। কিন্তু একই সাথে মনে রাখা দরকার যে সন্ধিক্ষণের কথা আমাদের জনগণ বলতে চাইছেন কিংবা তাদের উপলব্ধিতে আছে, সেই সন্ধিক্ষণ দাবি করছে একটা ন্যূনতম জাতীয় ঐকমত্য, যেটা ছাড়া আমরা বিপদের খাদে গিয়ে পড়তে পারি। তার মানে আমরা রাজনৈতিক পার্থক্য আছে, কিন্তু একটা ন্যূনতম জাতীয় ঐক্যমত্যের জায়গাও আছে, সেইটা আমাদের খেয়াল রাখা দরকার। আমরা প্রায় শুনি জনগণের ইচ্ছা এবং অভিপ্রায় এবং জনগণের কিংবা গণের সার্বভৌমত্বের প্রশ্ন, কিন্তু ইচ্ছা, জনগণের ইচ্ছা আর জনগণের সার্বভৌমত্ব এক নয়। জনগণের ইচ্ছার কোনো একক বিন্দু নাও তৈরি হতে পারে, কখনো কখনো কোনো একটা প্রশ্নে তৈরি হতে পারে, কিন্তু পরক্ষণেই সেই জনগণের ইচ্ছা বিভিন্ন ভাগে বিভক্ত হতে পারে। কিন্তু সেইটাকে আমরা যখন জনগণকেই সার্বভৌম জায়গায় রাখি, তার একটা পদ্ধতিগত জায়গা তৈরি হয় যে সেই সার্বভৌমত্ব কোন পদ্ধতিতে প্রয়োগ হবে। গণতান্ত্রিক ব্যবস্থা বলে যে এইটা জনগণের প্রতিনিধি নির্বাচনের মধ্যে দিয়ে হবে। এই কারণে এই প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচন, অর্থাৎ জনগণের প্রতিনিধি নির্বাচন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের যদি আমরা কোনো একক গোষ্ঠী কিংবা একটা দল একটা চিন্তাকে ডমিনেন্ট করতে চাই, সেটাও ডমিনেন্ট হয়। নানান বৈপ্লবিক সংগ্রামের মধ্যে দিয়ে সেটা ডমিনেন্ট হয়েছে এবং অভ্যুত্থানের মধ্যে দিয়ে এটাকে বিপ্লব হিসেবে আমরা যখন চিহ্নিত করি, তখন কেউ কেউ ওইটাই দাবি করেন যে তারা যেটা বলছেন সেইটাই বিপ্লব এবং সেইটা এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে সেই ক্ষমতাটাই প্রয়োগ করতে হবে। কিন্তু তারা এটা ভুলে যাচ্ছেন, অনেক সময় প্রায়ই ভুলে যান নিজেদের রাজনৈতিক লক্ষ্যকে সামনে আনতে গিয়ে, যে এইখানে শক্তি ভারসাম্যে একক কোনো শক্তির কর্তৃত্ব প্রতিষ্ঠা হয়নি। এটা একটা বাস্তবতা এবং সেই বাস্তবতার জায়গাতে আমাদের মধ্যে যে বিদ্যমান শক্তি ভারসাম্য আছে, সেই শক্তি ভারসাম্যের মধ্যে ন্যূনতম ঐক্য তৈরি করে কনসেনসাসের পদ্ধতিতে আমরা যদি না এগোই, একক চিন্তা প্রতিষ্ঠা করতে যাই, তাহলে আমরা অনিবার্য সংঘাতের দিকে যাব। আমরা অনেক আলোচনা করেছি, আমি আমার আলোচনার মূল কেন্দ্রবিন্দু আনবো যে আমরা কোনো একক চিন্তা অনুযায়ী এটাকে বৈপ্লবিক ক্ষমতা প্রয়োগের পদ্ধতিতে যাব, নাকি আমরা কনসেনসাসের ভিত্তিতে এবং গণসার্বভৌমত্ব, জনগণের সার্বভৌমত্বের যে প্রায়োগিক পদ্ধতি, তার প্রতিনিধি নির্বাচনের কাঠামো, সেই পদ্ধতিতে অগ্রসর হব। এই দুটা আমাদের আজকে গুরুত্বপূর্ণ রাজনৈতিক সিদ্ধান্তের জায়গা। কাজেই সে কারণে আমরা মনে করি জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের যদি সত্যিকার আমরা প্রকাশ চাই, যেটার মধ্যে দিয়ে জনসার্বভৌমত্ব প্রতিষ্ঠা হবে, সেটার যে প্রায়োগিক নির্বাচনী পদ্ধতি আছে সেইখানে আমাদের কনসেনসাস আছে। এবং আরেকটা কনসেনসাস আমরা তৈরি করেছি সংস্কারের প্রশ্নে, না নতুন সংবিধান কিংবা না বিপ্লব, এগুলোতে রাজনৈতিক দল যে কেউ এটার পক্ষে দাঁড়াতে পারেন, বলতে পারেন, কিন্তু এটাতে কনসেনসাস তৈরি হয়নি। কনসেনসাস আছে সংস্কার, কনসেনসাস আছে এখনো আমাদের একটা প্রতিনিধিত্বমূলক নির্বাচনী ব্যবস্থায়। সেই কারণে আজকে আমরা যা কিছু অগ্রগতি করেছি সেই জায়গাতে আমাদের বিশেষত ঐকমত্য কমিশন যতটুকু জায়গা আমাদের সংবিধান সংস্কারের প্রশ্নে নিয়ে এসেছেন, যতটুকু ঐকমত্য হয়েছে সেটা রাজনৈতিক দলগুলোর জন্য অঙ্গীকার। কোনো পার্লামেন্ট কিংবা কোনো সিদ্ধান্তই ভবিষ্যতের পার্লামেন্টকে বাইন্ড করে না, বেঁধে দেয় না যে এটা সে করতে পারবে অথবা করতে পারবে না। ওইখানে জনগণের সার্বভৌমত্বের প্রশ্ন থাকে। কিন্তু যে রাজনৈতিক দলগুলো কিংবা যারা আমরা আজকে অভ্যুত্থানের অংশগ্রহণকারী, তাদের জন্য কিন্তু এটা বাধ্যতামূলক। কাজেই সেই বাধ্যতামূলক জায়গা অন্তর্বর্তী সরকার যেভাবে গঠিত হয়েছে, সেই একই বাধ্যতামূলক জায়গা রাজনৈতিক দলগুলো যারা ভবিষ্যতে জনপ্রতিনিধিত্ব অর্জন করবেন, তাদের ক্ষেত্রে বাধ্যতা কিভাবে আরোপ করা যায়, আইনি বাধ্যবাধকতা, এই আমাদের ঐকমত্যের অংশ, সেটা নির্ধারণ করার জন্য আমরা প্রস্তাব উত্থাপন করেছি। আমরা এখনো মনে করি ঐকমত্য কমিশন প্রয়োজনে সময় বাড়িয়ে কোনো না কোনো পথ তৈরি করবেন, কারণ প্রয়োজনীয়তাই আইনের জন্ম দেয়, প্রয়োজনীয়তার ভিত্তিতেই কিন্তু সমস্ত কিছু হয়। আইন অনুযায়ী আমরা চলি না, আমাদের বাস্তব প্রয়োজন অনুযায়ী আইন তৈরি হয়, আইন পরিবর্তিত হয়। এই ফান্ডামেন্টাল প্রিন্সিপাল যদি আমরা গ্রহণ করি, তাহলে আমরা বাংলাদেশের এই বিশেষ বাস্তবতায় এটা রাখবো। কেউ কেউ বলছেন যে এই সরকার সাংবিধানিক, কেউ কেউ বলছেন এই সরকার সাংবিধানিক না। দুটো অবস্থানই বরং ভুল, কারণ এই সরকার যেমন সাংবিধানিক, আবার সে পুরোপুরি সাংবিধানিক না। এই বিশেষ বাস্তবতার জায়গাটা আছে। সংবিধানে কোথাও অন্তর্বর্তী সরকার লেখা নেই, কিন্তু সংবিধানে কোনো কিছু লেখা না থাকলেই কোনো কিছু নতুন জন্ম নেবে না, এইটা তো আশ্চর্য চিন্তা। সুতরাং নতুন বাস্তবতা যেহেতু তৈরি হচ্ছে, সেটাই ডক্ট্রিন অফ নেসেসিটি। যেটা সংবিধানে নাই, সেই ডক্ট্রিন অফ নেসেসিটি দেওয়ার মতো সংবিধানে কিন্তু বিধান আছে। 106 সেই জায়গায় বলে যে যে পরিস্থিতিতে আর সংবিধান দিয়ে ব্যাখ্যা করা যায় না, সেইটার পরিস্থিতি মোকাবেলার জন্য কোনো না কোনো পদ্ধতি লাগে। সে কারণে রাষ্ট্রপতি, রাষ্ট্রের একজন যিনি প্রধান ব্যক্তি থাকেন, যাকে রক্ষা করতে হয়, কারণ রাষ্ট্রটাকে তখন টিকিয়ে রাখতে গেলে, সেই রাষ্ট্র সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ চাইবে। তাহলে আমরা একটা বিশেষ বাস্তবতায় উপনীত হয়েছি যেটা সংবিধান ব্যাখ্যা করতে পারছে না, সেই কারণে সুপ্রিম কোর্ট আমাদের ব্যাখ্যা করেছে ডক্ট্রিন অফ নেসেসিটির জায়গায়। এখনো ডক্ট্রিন অফ নেসেসিটির জায়গা থেকেই এই আমাদের সংস্কারের বাস্তবতা নিয়ে কথা বলবেন। কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে যে যে নোট অফ ডিসেন্ট কিংবা পার্থক্যগুলো আছে তার মীমাংসা কিভাবে হবে, সেটার মীমাংসা জনগণ করবেন। কিন্তু জনগণের প্রশ্নে একটা গুরুত্বপূর্ণ তর্ক হচ্ছে যে আচ্ছা, আগামী নির্বাচনের পরে রাজনৈতিক দলগুলো কিংবা যারা সংখ্যাগরিষ্ঠতা পাবেন তারা যদি এটা বাস্তবায়ন না করেন, তাহলে প্রধান প্রশ্ন পদ্ধতিগত নয়, অনাস্থাগত। সে কারণে সেই অনাস্থার প্রশ্ন মীমাংসা হতে পারে আইনি বাধ্যবাধকতা দিয়ে। কিন্তু যদি প্রশ্নটা এরকম দাঁড়ায় যে রাজনৈতিক অনাস্থার প্রশ্নই আমাদের পলিটিক্যাল পার্টির রাজনৈতিক মাইলেজ নেওয়া মূল অস্ত্র হয়ে ওঠে এবং সেটার ভিত্তিতে আমরা দ্বন্দ্ব করতে থাকি, তাহলে আমরা আবার সংকটের জন্ম দিব। আমি আমার অবস্থান পরিষ্কার আবার করি চেষ্টা করি। আমরা একটা জায়গা তৈরি করার চেষ্টা করছি যে আমাদের মধ্যে অনাস্থা আছে, সেই অনাস্থার সমাধান কিভাবে, রাজনৈতিক বাধ্যবাধকতার প্রশ্ন। কিন্তু সেই জায়গায় আমরা যদি এই অনাস্থার প্রশ্নটাকে এমন একটা পদ্ধতির জন্ম দেই যেটা আসলে পদ্ধতিগতভাবে সাধারণ গৃহীত পদ্ধতির বাইরে, তাহলে আমাদের রাজনৈতিক মাইলেজ নেওয়ার এই কাজটা আমাদেরকে বিপদের মধ্যে ফেলতে পারে। কাজেই এইখানে আমরা ঐকমত্য কমিশন আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, তাদেরকেও আমরা এই জায়গাটায় বলবো যে আমরা ন্যূনতম জাতীয় ঐক্যমত্য যেন আবারও রক্ষা করি। শেষ কথা একটাই বলি, বাংলাদেশের আর্থসামাজিক যে ব্যবস্থা কিংবা সাধারণভাবে যে কোনো আর্থসামাজিক ব্যবস্থার উপরেই রাজনৈতিক ব্যবস্থা দাঁড়ায়, মানে এর মধ্যে গভীর সম্পর্ক থাকে।
এই যে আজকে যে বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম হয়েছে, এইটা কোনো একজন ব্যক্তির ইচ্ছায় কেবল কায়েম হয়ে যায়নি। এটা এমন একটা ব্যবস্থার উপর দাঁড়িয়ে, ব্যবস্থাগত চাহিদা হিসেবে দাঁড়িয়েছে, যেখানে ব্যক্তি কেবল তার রূপায়ণের প্রতীক কিংবা মাধ্যম হয়েছেন। কাজেই এই জায়গাটা আমাদের হিসাব, লুটপাট, দুর্নীতি উপরে এইখানে আমাদের অর্থনৈতিক ব্যবস্থাটা চলছে, তাদের চাহিদা সবসময় এরকম একটা ফ্যাসিবাদী কর্তৃত্ববাদী ব্যবস্থা থাকে, কারণ এই দুইটা গভীরভাবে সম্পর্কিত। আমরা যদি বাংলাদেশের আর্থসামাজিক কাঠামো না বদলাতে পারি, তাহলে আমাদের রাজনৈতিক ব্যবস্থা টিকবে না, যেটা নেপাল আমাদের ইঙ্গিত করছে। অনেক গণতান্ত্রিক সংবিধান করেও দুর্নীতি, লুটপাট এবং জনগণের বন্টনগত বৈষম্য বদলে একটা বন্টনগত ন্যায্যতা, সম্পদের বন্টনগত ন্যায্যতা তৈরি না করার ফলে আজকে সেখানে কি পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কাজেই বাংলাদেশের আগামী রাজনীতি আর্থসামাজিক পরিবর্তনগত কাঠামোগত জায়গায় দাঁড়াক, তার সাথে সঙ্গতিপূর্ণ রাজনৈতিক জায়গা দাঁড়াক, সেইখানেই আমাদের জায়গা তৈরি হবে। নারীর আসনের প্রশ্ন, উচ্চকক্ষে ভোটের সংখ্যানুপাতিক প্রশ্ন, এইগুলো এখন পর্যন্ত অমীমাংসিত, কিন্তু এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ মীমাংসার জায়গা রাজনৈতিক দলগুলো ঐকমত্য কমিশনে যদি সম্ভব নাও হয়, নির্বাচনের আগে এই প্রশ্নের ফয়সালা করবেন, তখনই কিন্তু আসলে সত্যিকার একটা ইনক্লুসিভ জায়গা এবং ক্ষমতার ভারসাম্য জায়গা তৈরি হবে।